বুড়িচং ব্রাহ্মণপাড়ার সবাই। তো সেইখানে তিনি আমার বাবার বর্ণনা দিয়ে বলছেন, is one of the earliest graduate of that area and he has some political importance. ওনার ভাষাটা তাই বলছেন। তাই উনি বলতেছেন, in 1947 he was the nominee for the provincial election in 1947. But the more clever, influential Mr. Tiali have managed to cancel his nomination in his favor. উনি 47 সালে নমিনেশন পেয়েছেন প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির জন্য, কিন্তু more influential Mr. Tiali managed to cancel this nomination in his favor. এই কথাটা কেন বলতেছি? অর্থাৎ তৎকালীন সময় আমাদের কনস্টিটিউয়েন্সি ছিল এই বুড়িচং ব্রাহ্মণপাড়া মিলিতভাবে কসবার সাথে, অর্থাৎ এন্টায়ার কসবা এবং বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকেই এই কনস্টিটিউয়েন্সিটা ছিল। তাহলে তখনকার আমলে দুটা ছিল, যে বুড়িচং ব্রাহ্মণপাড়া এই আপনাদের মোকাম বারাল্লা সহ কসবা সহ ছিল একটা, কিন্তু পরবর্তীতে বুড়িচং সময়ের দাবিতে আবার ব্রাহ্মণপাড়া হল। আজকেও কিন্তু সময়ের দাবিতে এই মোকাম বারাল্লা ময়নামতি তা নিয়ে আরেকটি উপজেলা সৃষ্টি হবে। এটাই হচ্ছে সময়ের দাবি। এটা আমি আখতার হামিদ খানের সেই বক্তব্য থেকে, তার বই থেকে পড়ে সেখানে দেখলাম। সেইখানে তার বইতে আমি যেমন জানি না কুমিল্লা ওমেন কলেজের প্রতিষ্ঠাতা আমার বাবা, আমি এটা জানি না। এইটা আমি আখতার হামিদ খানের বই থেকে দেখলাম যে লিখতেছেন, Mr. Professor Sekandar Ali is a capable man. Against the Hindu dominated town hall, he established the Muslim Institute. Finally, it was stopped by government decision of the Indian government. সেটা কি, এই যে মহিলা কলেজটা, এটা ছিল মুসলিম ইনস্টিটিউট, পরে সেটাকে মহিলা কলেজ হিসাবে রূপান্তরিত করা হয়েছে, যদিও 71 সালের পরে আর ওনার নামটা সেখানে নাই। তারপরে সেখানে আখতার হামিদ খানের বই, আমি জানি না, তাহলে আমি বইটা সাথে আনলাম। এই যে টাউন হলের মসজিদটা, যে কান্দিরপাড়ের মসজিদটা তৈরি হলো, এটা নিয়ে বিশাল যে he constructed the Masjid with Mr. Nomani, কুমিল্লার বোধহয় একজন নাম করা ব্যক্তি ছিল।
যে মসজিদ তৈরি করলেন, যে রাস্তার পাশে বেড়া দিয়ে একটা মসজিদ তৈরি করলেন, তারপরে কি করলেন, ছালা দিয়ে চারিদিকে আবরণ দিলেন, তারপরে গাছপালা দিয়ে একটা ছাদ দিলেন, মসজিদ তৈরি করা হলো। মিউনিসিপ্যালিটি এসে এই মসজিদটা বারে বারে ভেঙে দিচ্ছে, কারণ একটাই বলা হচ্ছে রোড ক্রসিং হচ্ছে। এই প্রকৃতির মধ্য দিয়ে কান্দিরপাড় মসজিদের জন্ম হয়েছে 1953 সালে। এই কথাগুলি আমার কথা না, এই কথাগুলি আখতার হামিদ খানের কথা। তার এই 125 পাতার বই, এই বইটা শুধু বুড়িচং এবং ব্রাহ্মণপাড়াকে কেন্দ্র করেই লেখা। তো সুতরাং এই যে জিনিসটা ঘটেছে, যে আজকের আমাদের সবচেয়ে গর্ব, যে জিনিসটা মানুষের জানে না, যে কুমিল্লা এই বার্ডের আখতার হামিদ খান তো প্রিন্সিপাল ছিলেন, আবার বদলি হয়ে চলে যেতেন। এই কুমিল্লা বুড়িচং ব্রাহ্মণপাড়া এইখানে এসে উনি এখানকার কৃষি ব্যবস্থা সবাই সাথে আলোচনা করে সমবায় কৃষি ব্যবস্থা জানার পরে ওনার বার্ড সৃষ্টি করার প্রেরণা আসলো, না তো উনি চলে যেতেন। তাহলে আজকের এই যে কুমিল্লার যে বার্ড, বার্ডের প্রকৃত জন্মদাতা হচ্ছে বুড়িচং ব্রাহ্মণ, এটাই হচ্ছে সবচেয়ে বড়। তাই আমার প্রশ্নটা হচ্ছে যে আমি প্রথমেই দেখার পর ময়নামতি মোকাম, ভারাল্লা উত্তর এবং ভারাল্লা দক্ষিণ একটা বিশাল জায়গা। এই বিশাল জায়গাটা বেশ উঁচু জায়গা এবং ফসলের একটা বিশাল, বাংলাদেশের একটা উন্নত ফসলের জায়গা, যেটাকে এগ্রিকালচারাল ইন্ডাস্ট্রিয়াল জোন করা যায়, আধুনিকভাবে এগ্রিকালচারাল ইন্ডাস্ট্রিয়াল জোন করা যায়। আজ কিন্তু এগ্রিকালচার কিন্তু এখন আর কৃষি না, এগ্রিকালচার কিন্তু শিল্পে পরিণত হয়েছে এবং এই শিল্প অত্যন্ত আধুনিক শিল্প, পৃথিবী যুগে বিখ্যাত শিল্প। এই যে জায়গাটার যেই আপনার যে বিভিন্ন ধরনের এগ্রিকালচার হচ্ছে, পচে যাচ্ছে, রাখা যাচ্ছে না, সমস্ত কিছু করা যাচ্ছে না। এই টোটাল কুমিল্লা জেলার ইয়ে মিলিত করে তার চাহিদা পূরণ করে, বাংলাদেশের চাহিদা পূরণ করে বিশ্বেও রপ্তানি করা যায়। তাহলে এই যে অঞ্চলটা, সেটাই যদি একটা থানা হয় এবং তার যদি একটা লোকাল অ্যাডমিনিস্ট্রেশন হয়, তাহলে এই যে বিষয়গুলিকে নিয়ে বাস্তবায়ন করার কিন্তু একটা সুযোগ থাকবে।
এই সুযোগটা হচ্ছে আমরা সামগ্রিকভাবে কুমিল্লা জেলা যতগুলি থানা থাকুক, আমরা সবগুলি কিন্তু একটা জেলা, সেটা হচ্ছে আমরা কুমিল্লা জেলা। এখন এই কুমিল্লা জেলার যে 17টা, এখন আপনার যতটা থানা আছে এবং এই থানার সাথে আরও যদি নতুন হয়, এই সবটাই হবে সার্বিকভাবে কুমিল্লার উন্নয়ন। তাই কুমিল্লার উন্নয়নের সামনে রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। বৈষম্যের কোনো কথা এখানে নাই এবং এই কথাটা বিভেদের সৃষ্টি করে এবং বাস্তবতাকে অনেক সময় বাধাগ্রস্ত করে। তাই এই বিষয়টার চাইতেও বড় প্রশ্নটা হচ্ছে বর্তমানের যে প্রেক্ষাপট, জনসংখ্যার বৃদ্ধি, যোগাযোগ ব্যবস্থার যে দুরবস্থা এবং এই তিনটা উপজেলার যোগাযোগ ব্যবস্থা টোটাল ব্রাহ্মণপাড়ার ওই দিকে বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে আরো উন্নত, কারণ যোগাযোগ ব্যবস্থা এক। কিন্তু এই দিকে তার প্রশাসনের সাথে যেতে হলে তার একটা বিশাল দুরবস্থা, কারণ ওইখানের যোগাযোগ ব্যবস্থাটা এইখানের মতো উন্নত নয়। সুতরাং এইভাবে যদি হয়, এই থানাটা এইখানে যদি হয়, তাহলে এই যোগাযোগ ব্যবস্থা আরো উন্নত হবে। এইখানে যদি থানা হয়, তাহলে বুড়িচং ব্রাহ্মণপাড়ার কমিউনিকেশনটা আরো ডেভেলপ হবে, আরো বিকশিত হবে। এই যে বিষয়টা, এই বিষয়গুলি তুলে ধরতে হবে।